আপনার সাথে বসে আছে মুসাদ তারেক, ও আর হচ্ছে আপনি, ও
এই আমি ইসরায়েলের, তোর তোর মা হাসিনা হলো ইসরায়েলের দালাল বেটা।
তুই তো বেটা শোনো তারেক, আপনি তো চান, শোনেন, আপনি তো চান যে আপনি এগুলো
না না শোন, এই তোর মা পাসপোর্টটাকে ইসরায়েলের নাম তুলে দিছে কেন বল?
আপনাকে শোনেন, আপনাকে টাকা ভাগাভাগি নিয়ে লোকেরা আপনাকে কুকুরের মতো পিটাইছে, কেন পিটাইছে বলেন?
আরে বল না বেটা, তুই যে বললি মোসাদ, এই তোর মা কি তুলে দিছে রে? তোর মা তো মোসাদ রে। আমি আমি দুবাইয়ে গিয়েছি, এই আমি দুবাইয়ে গিয়েছি,
তোমার আপনার নাম হচ্ছে আপনার নাম হচ্ছে
তারেক কন্ট্রোল
এই তোর মা হাসিনা সে কেন ইসরায়েলি বিমান আনতে দিল?
মুসা তারেক, এটা বাংলাদেশে প্রতিষ্ঠিত।
এই ইসরায়েল থেকে কেন যন্ত্র আনছে?
আপনার নাম হচ্ছে মুসা তারেক, এটা বাংলাদেশে প্রতিষ্ঠিত।
এই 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 সালাউদ্দিন, তোর মা কেন ইসরায়েল থেকে যন্ত্র আনছে রে?
তারেক ভাই, তারেক ভাই, সালাউদ্দিন ভাই, আইন খান, সবাই একটু সবাই একটু শান্ত হয়ে যাবে, সবাই শান্ত হবে। তারেক
ইসলামের শত্রু, যারা এই পৃথিবীর শত্রু, দুনিয়ার শত্রু, সেই ইসরায়েলের মুসাদের কাছ থেকে টাকা নিয়ে, টাকা খেয়ে মারামারি করে যারা রাস্তায় কুকুরের মতো একজন আরেকজনকে সে টাকা ভাগাভাগির জন্য পিটায়, তাদের কাছ থেকে এই জনগণ, এই দেশের জনগণ কি প্রত্যাশা করবে রাজনৈতিকভাবে, কি প্রত্যাশা করবে অর্থনৈতিকভাবে, অথবা তাদেরকে কি শিষ্টাচারী তাদের কাছ থেকে প্রত্যাশা করবে বলেন? এদেশে পৃথিবীর, গোটা পৃথিবীর শত্রু হচ্ছে ইসরায়েল। সে ইসরায়েলের মুসাদের টাকা নিয়ে তারা মাটা মারামারি করে রাস্তায় কুকুরের মতো একজন আরেকজনকে পিটায়, তো তাদের কাছ থেকে আমরা কি প্রত্যাশা করবো আর কি রাজনীতি করব?
বলেন না পকেট নূর, বিকাশ নূর।
আচ্ছা, ওদের নামই হয়ে গেছিল রকেট নূর, বিকাশ নূর, রকেট তারেক, বিকাশ তারেক, এইসব, ঠিক আছে? তো এইসব লোকদের সাথে, এইসব লোক লোকদের কাছে, এদের কাছ থেকে আমরা রাজনৈতিক ভাবে কি প্রত্যাশা করব বলেন?
জি সালাউদ্দিন ভাই সংক্ষিপ্ত করেন, সংক্ষিপ্ত করেন ভাই।
আর শোনেন, আরেকটা বিষয় বলি, কেন ওনারা এরকম আলোচনা এরকম করে, শোনেন আমি বলি, ওই যে মনির ভাইয়ের ক্ষেত্রে বললাম না যে পলিটিক্যাল ডিপ্রেস, আর তারেকদের ক্ষেত্রে যেটা হচ্ছে আমার রিয়েলাইজেশন যেটা হচ্ছে যে ওনারা দীর্ঘদিন যাবৎ ইকুব মানে বিভিন্ন ধরনের জিনিসপত্র খায়, এই কারণে ওদের টাকা পয়সা থাকে না, এই জন্য পলিটিক্যালি এবং বিভিন্নভাবে ওরা ডিপ্রেসড হয়ে গেছে। হয়ে টকশোতে এসে বিভিন্ন জায়গায় এসে অশ্রাব্য ভাষায় গালাগালি করে, মানুষকে ন্যূনতম পরিমাণ শ্রদ্ধা করতে জানে না, কোনো শিষ্টাচার নাই, শিষ্টাচার বিরোধী তারা আলোচনা করে।
জি ধন্যবাদ সালাউদ্দিন ভাই, আমি সংক্ষিপ্ত করতে হবে, একটু সংক্ষিপ্ত করেন।
হ্যাঁ, সংক্ষিপ্ত, এই যে
যেমন
যাই হোক, আমি সেই বিতর্কে যাচ্ছি না।
এই যে মুসা মুসা তারেকের কথা বলছি, এই যে আপনার সাথে বসে আছে মুসা তারেক, ও আর হচ্ছে আপনি, ও বলছে যে বঙ্গবন্ধুর কোনো অবদান ছিল না, বঙ্গবন্ধু, আর আপনি বলতেছেন বঙ্গবন্ধু, এই দুজনের মধ্যে
আমি আমি জাস্ট না না আমি তো সেটাই বলছি। আমি আমিও না
সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই,
মুসা তারেক আর আপনার
না আমি আমিও
সালাউদ্দিন ভাই একটু
মধ্যে এই দুজনের মধ্যে
আমাকে বলতে
শেষ করতে, শেষ করতে
শত্রু কোনটা?
দেন, আমাকে বলতে দেন, ইন্টারাপ্ট করেন না, আমাকে বলতে দেন।
দিন, সালাউদ্দিন ভাই।
আমি সেটাই বলছি। শেখ
আরে এই বেয়াদব লোক, আমি তো ইসরায়েলের নাগরিকের সাথে দেখা করি নাই, তো দেখেন আমি তো ইসরায়েলের নাগরিকের সাথে দেখা করি নাই, কিন্তু এই এই বেয়াদব লোকটা দেখেন সিনিয়র মানুষ, এই বেয়াদব আমাকে বলছে আমি মোসাদ তারেক, ঠিক আছে? শোন, তোরে পাইলে এই আমি ইসরায়েলের, তোর তোর মা হাসিনা হলো ইসরায়েলের দালাল বেটা।
তুই তো বেটা শোনো তারেক, আপনি তো চান, শোনেন, আপনি তো চান যে আপনি এগুলো অশ্রাব্য ভাষায় বলবেন, আপনাকে কেউ পিটাক, পিটাইলে আপনি আলোচনায় আসবেন।
না না শোন, এই শোন, এই বেয়াদব, এই আমি ইসরায়েল, আমি তো রাজনীতি, আমার দলে একজন অভিযুক্ত ব্যক্তি, আমি তার সঙ্গে রাজনীতি করি নাই,
তো আপনাদের আপনার মতো কাঠলাসদেরকে আমাদের লোকজন পিটাবে, এটা মনে রাখবেন।
What kind of attitude?
করি নাই।
What kind of অ্যাটিটিউড, এটা কি মনে
বেটা, তোরে পাইলে জুতা দিয়ে পেটাবো। আমি বললাম তো, আমি আমি ইসরায়েলের সঙ্গে দেখা করেছি, আমি ইসরায়েলের সঙ্গে দেখা করে আমি দেখা করেছি।
তারেক ভাই, তারেক ভাই, তারেক ভাই আপনার সমস্যা বলেন। আরিন খান, আরিন খান, তারেক ভাই, সালাউদ্দিন ভাই, সবাই।
আমি তো সেই রাজনীতি ছেড়ে দিয়েছি রে,
কথা বলার আদব কায়দা আছে, এটা কি ধরনের
সেই
মুসাদ তারেক,
কথাবার্তা?
রাজনীতি তো ছেড়ে দিয়েছি।
মুসাদ তারেক আপনাকে কুকুরের মতো নূরের লোকেরা টাকার জন্য পিটাইছে, বাংলা
হ্যাঁ, আরে তোর মা, তোর মা হলো ইসরায়েলের দালাল বেটা,
সালাউদ্দিন, সালাউদ্দিন ভাই, তারেক নূরের সঙ্গে
একজন
পাসপোর্ট থেকে তুলে
নেই।
কুকুরকে পিটায়
দিয়েছে,
সালাউদ্দিন ভাই, তারেক নূরের
সেইভাবে আপনাকে
পাসপোর্ট থেকে ইসরায়েলের নাম তুলে দিয়েছে কেন?
সঙ্গে নেই। আপনাকে আমি সেই বিষয়টা প্রথমে বলেছি, তারেক নূরের সাথে নেই।
তোর মা তুলে দিয়েছে কেন বল? তোর মা পাসপোর্ট থেকে ইসরায়েলের নাম তুলে দিয়েছে কেন বল?
আপনাকে শোনেন, আপনাকে টাকা বাগাবাগি নিয়ে নূরের লোকেরা আপনাকে কুকুরের মতো পিটাইছে, কেন পিটাইছে বলেন?
আরে বল না বেটা, তুই যে বললি মোসাদ, এই তোর মা তো তুলে দিয়েছে রে, তোর মা তো মোসাদ রে, তোর মা তো ইসরায়েলের দালাল রে।
কেন কেন পিটাইছে?
তুই করে কথা বলা, মা মা করে কি করে
বল, তোদের নেতা জয়, সে কারে বিয়ে করছে বল না ভাই।
এই মহিলাকে বলে গেল আমি ছিলাম ঝগড়াটা, আর এটা তুই কথা বলছে, এটা কি
আমার একটা নাম আছে, এই ভাই আমার একটা নাম আছে, তুই
তো
মনে
আমার নাম ধরে
আপনার
why your silent,
ball,
আপনার নাম আজকে
why your silent
আমারে কুকুর বল,
থেকে আপনার
now?
জানোয়ার বল, আমি যেটা তো অভিযুক্ত না, আমি মোসাদের সাথে সম্পৃক্ত
নাম মুসাদ তারেক, আপনার নাম মুসাদ তারেক।
মনি এই তারেক, তুমি অবজেকশন দিতে পারো।
থাকার কারণে আমি সেই রাজনীতি ছেড়ে দিয়েছি।
Tarek, you can you can do objection, but you can তুলটুকারি।
ইসরায়েলের ইসরায়েলের সঙ্গে meeting এর কারণে আমি সেই রাজনীতি ছেড়ে দিয়েছি। আমার ত্যাগ তুমি বোঝো?
Shut up!
আমি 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 নূরের সঙ্গে রাজনীতি করি না, সে অভিযোগে
পাগল ছাগল মাথা পড়ে গেল আমার। একটা পাগল, একটা পাগল ধরে নিয়ে আসে।
অভিযুক্ত হওয়ার কারণে আমার কষ্ট আছে যে আমার একটা রাজনৈতিক দল থেকে আমি চলে আসছি, আমি চলে আসছি, তুমি আমার মোসাদ বলো কি হবে? এই মোসাদ তোর মা বেটা, ইসরায়েলের নাম পাসপোর্ট থেকে তুলে দিয়েছে।
মুসাদের মুসাদ মুসাদের টাকা শোনেন, মুসাদের টাকা আপনাকে দেয় নাই, আপনি মারামারি করছেন, আপনাকে পিটাইছে, আপনাকে
হ্যাঁ, তোদের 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 ভাতিজা জয় খ্রিস্টান মহিলারে বিয়ে করছে বেটা,
কেন তুমি কেন অবজেকশন দাও না কেন?
রাস্তায় পশুর মতো পিটাইছে, আপনাকে টাকা দেয় নাই,
এগুলো তোদের কাজ। দুই দিন আগে ইসরায়েল থেকে, দুই দিন আগে দুই দিন আগে ইসরায়েল থেকে বিমান আসছে, তোদের
আপনি মিউট করে দেন।
আমাকে বলে গেল বাজে বাজে কথা।
মায়ের অনুমতি ছাড়া আসছেনি বল বেটা?
চুপ থাকো, আমরা কথা বললে অবজেকশন দাও, আমরা কিছু বললে অবজেকশন দাও।
তোদের মায়ের অনুমতি ছাড়া আসছে ইসরায়েল থেকে বিমান?
কি ধরনের কথাবার্তা?
হ্যাঁ, আমার নাম বিকৃতি করলি কেন?
একটা মানে কি আছে? বলছে বলছে আরাফাত ভাই বলছে এইগুলো এইগুলো প্রশিক্ষণ নেবে, এইগুলো এইগুলো কন্ট্রোল করার জন্য এই জন্য বলছে আরাফাত ভাই, আরাফাত ভাই এই জন্য বলছে এগুলো কন্ট্রোল করবে, সাইড করছে।
আমার নাম বিকৃতি করলি কেন? আমার নাম বিকৃতি করলি কেন? আমাকে বল যে আমি হাসিনার বিরুদ্ধে বলি, আমি এই বিরুদ্ধে বলি, সে তথ্যগুলো বল। আমার নাম বিকৃতি করলি কেন? আমি আমি দুবাইয়ে গিয়েছি, এই আমি
আদব কায়দা নাই কিছু নাই।
তোমার তোমার
তারেক,
দুবাইয়ে গিয়েছি।
নাম, আপনার নাম হচ্ছে আপনার নাম হচ্ছে
তারেক control yourself,
তোর মা হাসিনা,
মুসাদ তারেক, এটা
moderator,
সে কেন ইসরায়েলি বিমান আসতে দিল?
বাংলাদেশে প্রতিষ্ঠিত।
moderator, I
আপনার নাম হচ্ছে মুসাদ তারেক, এটা বাংলাদেশে
ইসরায়েল থেকে কেন যন্ত্র আনছে?
attention.
প্রতিষ্ঠিত।
এই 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 সালাউদ্দিন, তোর মা কেন ইসরায়েল থেকে যন্ত্র আনছে রে?
তারেক ভাই, তারেক ভাই, সালাউদ্দিন ভাই, আরিন খান, সবাই একটু, সবাই একটু শান্ত হবে, সবাই শান্ত হবে। তারেক, তারেক, তারেক ভাই, সালাউদ্দিন ভাই একটু শেষ করতে দেন, ওনাকে শেষ করতে দেন, নুরজামান ভাই শেষ করতে দেন, আমরা আলোচনাটা শেষ করতে
আরে ভাই, বাইরে
আচ্ছা, আপনারা
দেন।
কথা বলে
আমি একটু, একটু এখানে একটু সালাউদ্দিন ভাইকে একটু কারেকশন করি।
না না, এর মা কেন ইসরায়েল থেকে যন্ত্র নিয়ে আসছে? এর মা নিয়ে আসছে যন্ত্র, হে মা কেন আনছে যন্ত্র?
সালাউদ্দিন ভাই,
এর মাই তো মোসাদ, তোর মা মোসাদ বেটা। ইসরায়েলের নাম তুলে দিছে কেন? ইসরায়েলের দালাল কে? পাসপোর্ট থেকে ইসরায়েল নাম তুলে দিছে কেন? তোদের মা ইসরায়েলের দালাল,
পাগলা কুত্তা, এগুলো পোলাপান মানুষ, পোলাপান
বুঝোস না? আমরা দেশের জন্য লড়াই করি, দেশের জন্য লড়াই করি।
আপা, আইরিন আপা, ওরে বলতে দেন, বুঝছেন?
এই আমি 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 এক ডজন মিছিল করছি ফিলিস্তিনের জন্য।
নেশা টেশা করে তো টাকা পয়সা নাই, নেশা টেশা করে টাকা পয়সা নাই, নুরু বের করে দিছে, পিটাইয়া বের করে দিছে দল থেকে, নুরু পিটাইয়া বের করে দিছে দল থেকে, এখন টাকা পয়সা নাই, এখন এখন উত্তেজিত।
আমি এক ডজন ফিলিস্তিনের জন্য মিছিল করছি। তুই কবে মিছিল করছিস? তোর নেত্রী কবে মিছিল করছে? এক আমি এক ডজন মিছিল করছি ফিলিস্তিনের নাগরিকের জন্য, এক ডজন মিছিল করছি। তোর নেত্রী কয়টা মিছিল করছে?
নেতা হতে হলে আদর্শ থাকতে হয়, নেতা তাহলে চরিত্র ঠিক আছে, নেতা আদর্শ নেতা বখাটে পোলাপান নেতা হয় না, বখাটে পোলাপান নেতা হয় না,
হ্যাঁ, তোর নেত্রী কেন ইসরায়েলের নাম তুলে দিচ্ছে পাসপোর্ট থেকে বল? কেন দিচ্ছে বল? উদ্দেশ্য কি? প্রেম না থাকলে এমনি দিছে?
প্লিজ তাদেরকে
প্রেম না থাকলে এমনি দিছে?
নেতা বড়
আমারে
মিউট করে দেন।
যোগ্যতা
ভাই
মোসাদ কইলি কেন?
এখন তারেক
ভাই আমরা শেষ করতে
এই আমারে মোসাদ
আপনারা
হবে, শেষ করতে হবে,
কইলি কেন?
টাকা দিবেন, আপনারা
শেষ করতে হবে।
আমি আমার
নূরে
তারেক ভাই, তারেক ভাই আপনার
রাজনীতি আমি
টাকা দেয় না, পিটাইছে কেন?
সময়টা বলেন, আপনার সময়টা বলেন। সালাউদ্দিন ভাই ধন্যবাদ, আইরিন খান সবাইকে ধন্যবাদ।
না না আমি আমার আমি শোনেন, এই বেদব লোক থাকলে আমাকে ডাকবেন না, বুঝছেন?
আমি মিউট করছি সবাইকে, সবাইকে মিউট করছি।
এই বেদব লোক আসলে ও বলে কি, ও ভারতের ভারত নাকি প্রস্তাব করে দিলে
যে একটু মিউট মিউট সালাউদ্দিন ভাই, আমি
কেন আপনারা নূর পিটাইছে?
এদের সঙ্গে ভারতের সম্পর্ক,
টাকা দেয় নাই কেন?
কেন কথা বলে?
আপনি চিল্লা চিল্লায় কথা বলতেছেন কেন? তারেককে উনি মুসাদ বলছেন, উনি জবাব দিচ্ছেন, আপনা আপনাকে তো কিছু বলতেছেন না।
সম্পর্ক ইসরায়েলের সম্পর্ক, এরা আমারে বলে
মিউট করে দাও, আপনাকে মিউট করো। তারেক
আমি অনুষ্ঠান শেষ করে দিই, আমি অনুষ্ঠান শেষ করে দিই, আপনাদের এখানে এখানে শেষ করতে হবে।
এদের সঙ্গে ভারতের সম্পর্ক, ইসরায়েলের সম্পর্ক, আমারে বলে মোসাদ। ম্যাডাম মোসাদ তোর মা বেটা, এই আপনার মা মোসাদ, ইসরায়েলের সঙ্গে প্রীত
আমি আমি আপনারা প্লিজ বন্ধ করেন।
ওপেন দালালি করো, ওপেন দালালি করছো, এটা সাইবার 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 চলে যাবে।
আপনার মায়ের, মায়ের মায়ের আপনার মায়ের, ঠিক আছে, আপনার মায়ের সম্পর্ক ইসরায়েল।
আরাফাত
যে তারেক তারেক ভাই, তারেক ভাই জামান ভাইকে শেষ করতে, জামান ভাই বক্তব্য শেষ করে দেন, তারপর আমি শেষ করবো না, শেষ করতে জামান ভাই বলেন।
আচ্ছা, আপনারা আপনারা বন্ধ করেন, আমাকে শেষ করতে দেন প্লিজ, প্লিজ প্লিজ শেষ করে দেন প্লিজ,
তারেক
এখন যে যে আমি বলি আইরিন খান, এখন যে মাইক অন করবেন আমি তাকে স্টুডিওতে আউট করে দেবো।
না, তারেককে নিষেধ করে কেন?
যদি আপনারা কেউ রাগ করেন তাহলে আমার কিছু করার নেই।
তারেককে থামাবো না।
তারেক অলরেডি থেমে গেছে, তারেক অলরেডি থেমে গেছে, Already থেমে গেছে।
please please please.
সালাউদ্দিন ভাই, তারেক তারেক নূরের রাজনীতি, আমি এখানে জামান ভাই, আমি এখানে একটু বলি, সালাউদ্দিন ভাই এখানে ইন্টেনশনটা আপনি বলি, এখনের ঝগড়াটার জন্য পুরোটা সালাউদ্দিন ভাই দায়ী, কারণ তারেক নূরের রাজনীতির সঙ্গে নেই, মোসাদের সাথে নূর বৈঠক করেছে বা করে নাই সেটা জানার পর তারেক গণ অধিকার পরিষদ ছেড়ে অন্য একটা দল করতেছে, তারপর আপনি বিষয়টাকে টেনে এনেছেন, তাকে
আপনারা আপনারা আমি
আরে ভাই ওটা তো হচ্ছে নূর তারে টাকা দেয় নাই, তারে
উত্তেজিত করার জন্য, সেটা ইন্টেনশনালি হয়েছে।
নিয়ন্ত্রণ করতে হবে।
পিটাইছে
তো প্লিজ
একটা কথা, এই কথাটা
কুকুরের মতো, এই কারণে সে বের হয়ে গেছে। ও কি ইচ্ছা করে বেরোছে? ওরে টাকা দেয় নাই, পিটাইছে কুকুরের মতো।
না, অলরেডি বের হয়ে গেছে, যেভাবে বের হোক বাট হয়ে গেছে, বের হয়ে গেছে,
ও তো পিটাই বের করছে, টাকা দেয় নাই, পিটাই
না না, সে
যেহেতু উনি বের হয়ে গেছে একটা
বের করছে।
কি মা টানতে পারে?
দল থেকে, সেই অভিযোগের জন্য তো এই বিষয়টা টেনে এনে ইন্টেনশনালি এখানে একটা ঝামেলা সৃষ্টি করাটা আমার মনে হয় যে
মা মাকে নিয়ে বলতে পারে? মাকে নিয়ে বলতে পারে? মা নিয়ে বলতে পারে?
ও মুসাদের
সেটা
আপত্তিকর জন্য।
টাকা খাইছে, ও বলবো না? ওর নাম হচ্ছে মুসাদ তারেক, ওর কথা বলবো না?
ধন্যবাদ।
ওর নাম হচ্ছে মুসাদ
আচ্ছা আমি
এ তোর মা
তারেক, রকেট
আমি আমি
মোসাদ, তোর মা মোসাদ, তোর মায়ে মোসাদ রে, ইসরায়েলের নাম
অস্বীকার
মা
তুলে দিছে পাসপোর্ট থেকে। তোর মায়ে মোসাদ পাসপোর্ট থেকে ইসরায়েলের নাম তুলে দিছে, কেন দিছে বল?
মা জাতিকে সম্মান দেয়। বেয়াদব, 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 এগুলা বেয়াদব করে নিয়েছে, বেয়াদব,
কেন দিছে বল? তোর মা কেন তুলে দিছে বল? আজকে বলে যাবি এখান থেকে, তোর মা পাসপোর্ট থেকে ইসরায়েলের নাম কেন তুলে দিছে তুই বলবি আজকে, বল
বেয়াদব,
because তোর because তোর মতো মুসাদ তারেকটা শিক্ষা দেওয়া,
বল কেন তুলে দিছে বল, কেন তুলে দিছে বল,
বেয়াদব।
আপনার মতো মুসাদ তারেকটা শিক্ষা দেওয়ার জন্য।
বল। তোর মা ইসরায়েলের নাম পাসপোর্ট থেকে কেন তুলে দিল? কেন ইসরায়েলের বিমান বাংলাদেশে আসলো? তোর মা কেন আসতে দিল?
মা বলে কথা বলে, মা জাতি বলে কথা বলে, এটা কোনো ব্যক্তিত্ব না, এটা কোনো না।
কি এত পিঠ আজকে বলে যাবি। তোর মা মোসাদ না আমি মোসাদ, এটা প্রমাণ হবে। বল বল, আজকে
তারেক ভাই, আমরা একটু জামান ভাই বক্তব্য শেষ
আপনাকে শুনেন, আপনারে
প্রমাণ হবে তোর মা মোসাদ না আমি
করি, জামান ভাই বক্তব্য শেষ করে
গোটা বিশ্বের সবাই মুসাদ তারেক
মোসাদ।
অনুষ্ঠান শেষ করতে হবে। ভাই আপনাদের সবাইকে ধন্যবাদ,
হিসেবেই চিনে, আপনারে সবাই মুসাদ তারেক।
না প্রমাণ কর আজকে, তোর মা কেন ইসরায়েলের নাম তুলে দিল তুই প্রমাণ কর।
তিনজনকে ধন্যবাদ। আমি জামান ভাই বক্তব্য শেষ করবো। তারেক তারেক ভাই মিউট রাখেন, তারেক ভাই, তারেক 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 সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই, তারেক ভাই সবাই মিউট থাকেন।
না ওর মা কেন ইসরায়েলের নাম পাসপোর্ট থেকে তুলে নিল প্রমাণ করবে। ওর মা মোসাদ না আমি মোসাদ, আজকে প্রমাণ হবে।
শোনেন, মুসাদের টাকা খাইছেন, আবার এত রাগেন কেন? আপনার নাম তো মুসাদ তারেক, এটা অস্বীকার করতে পারবেন?
ওর মা কেন ইসরায়েলের নাম পাসপোর্ট থেকে তুলে দিল, ও আজকে সেই ব্যাখ্যা দিবে, ও আজকে এই ব্যাখ্যা দিবে।
যেই নাম নিছেন এই নাম নিয়েই থাকেন।
ওর মা কেন তুলে দিছে পাসপোর্ট থেকে ইসরায়েলের নাম, ও দেবে আজকে, তুলে দিবে, ও ও তুলে দিবে।
বাংলাদেশের রাজনীতিতে আর রাজনীতি করা লাগবে না। আপনি মুসাদ তারেক, মুসাদ তারেক হিসেবে থাকেন, মুসাদ তারেক, মুসাদ তারেক হিসেবে থাকেন।
হ্যাঁ, তোর মা কেন ইসরায়েলের নাম তুলে দিল তুই বলবি, তুই বল না তোর মা কেন তুলে দিছে বল, তোর মা কেন।
ধন্যবাদ আপনাকে। জামান জামান ভাই, জামান ভাই শুরু করেন, জামান ভাই কন্টিনিউ করেন। জামান ভাই, তারেক ভাই ধন্যবাদ, তারেক ভাই ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা না তারেক ভাই, আপনি আপনি অফ করেন তো।